হাই এভরিওয়ান, ইংরেজি বানান যাদের ভুল হচ্ছে এবং রিডিং পড়তে গিয়ে যারা ভুল করছো, যারা সমস্যায় আছো, তাদের একমাত্র উপায় হচ্ছে এই কোর্সটি করতে হবে। এই কোর্সটি আমরা যদি সম্পূর্ণ করতে পারি তাহলে যে কোনো রকমের প্রবলেম এবং ডাউট সলভ হয়ে যাবে। এবার এই কোর্সের মধ্যে কি কি থাকছে? এই কোর্সের মধ্যে প্রথমে আমাদের যেটা থাকছে সেটা হচ্ছে ইংরেজি বানান, মানে ইংরেজি শব্দকে কি করে বানান করে লিখতে হয় সেটা আমাদের ফার্স্টে থাকবে। এবং সেকেন্ডে থাকবে ইংরেজি উচ্চারণ, মানে যে কোনো ওয়ার্ডকে, জাস্ট যে কোনো ওয়ার্ডকে কি করে খুব সহজে উচ্চারণ করে আমরা লিখতে পারি সেটা আমরা দুই নম্বর টিপসে আলোচনা করব। এবং তিন নম্বরে থাকবে ইংরেজি রিডিং। ইংরেজি রিডিং এই রুলস অনুযায়ী, মানে আমাদের টিপস অনুযায়ী যে কোনো যে কোনো ধরনের জিনিসকে আমরা ইংরেজি রিডিং পড়তে পারবো। এবং চার নম্বরে কিছু সিক্রেট টিপস বা গোপন টিপস নিয়ে আলোচনা করব, যেটা পুরো কোর্সের জন্য খুব ইম্পর্টেন্ট। এবং পাঁচ নম্বরে আমরা আলোচনা করব প্র্যাকটিস ক্লাস, কারণ এই কোর্স চলাকালীন আমাদের একদিন পর পর ক্লাস হবে। যেমন আজকে একটা ক্লাস আছে, নেক্সট কালকে না পরশু আবার একটা ক্লাস, একদিন পর পর ক্লাস হবে। প্রত্যেক দিন আমাদের প্র্যাকটিস হবে। প্র্যাকটিস হিসেবে হোমওয়ার্ক দেওয়া হবে, প্রত্যেক দিনকার ক্লাস রিলেটেড হোমওয়ার্ক দেওয়া হবে এবং হোমওয়ার্কগুলোকে প্র্যাকটিস করতে হবে। সেই প্র্যাকটিসই আমাদের এই কোর্সগুলো করতে সাহায্য করবে। টোটালে চার মাসের কোর্স আছে, এক মাসে একটা করে এক্সাম হবে, চার মাসে চারটা এক্সাম হবে, ব্যাস। এই চার মাস যদি পুরো কোর্সটা কন্টিনিউ করতে পারো, যার যেখানে ডাউট আছে একদম সলভ হয়ে যাবে। এবার যারা ভাবছো এই কোর্সটি করতে চাও, এখানে আমার মোবাইল নম্বর দিয়ে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করতে পারো বা ডাইরেক্টলি ফোন করতে পারো। এই কোর্সের মাধ্যমে এই কোর্সের মধ্যে আমরা এরকম অনেক জিনিস পাবো যেগুলো গোপন টিপস বা সিক্রেট টিপস আছে। এই টিপসগুলোকে আমরা সবার ক্ষেত্রে আলোচনা করি না, এটা শুধুমাত্র লাইভ ক্লাসেই আলোচনা করা হয়। এই গোপন টিপস বা সিক্রেট টিপস লাইভ ক্লাসেই আলোচনা করা হয়। এবং এরকম অনেক ক্লাস আছে যেগুলো আমাদের ইংরেজি রিডিং পড়তে, বানান লিখতে হেল্প করবে। সেই ক্লাসগুলো এখানে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ করে পেয়ে যাওয়া এবং ক্লাস শেষের পরে ফুল একটা পিডিএফ প্রোভাইড করা হবে, যেটা পুরো কোর্সের জন্য খুব হেল্প করবে। তাহলে যারা করতে চাও মোবাইল নম্বরে হোয়াটসঅ্যাপ বা ডাইরেক্টলি ফোন করে করতে পারো।